বন্ধুরা, আমরা কিন্তু আজকে নদীতে আমাদের যে ডুবো জাল পাতা হয় সেই জাল আজকে দিয়েছিলাম। মাম্পি দেখুন জাল তোলা শুরু করে দিয়েছে, দেখা যাক কি মাছ পড়ছে। এই যে দেখুন সাগর কাঁকড়া বেঁধেছে দুখানা, পুরো জালে জড়িয়ে গেছে। দেখুন কি লম্বা লম্বা কাঁটা দেখুন ওর। একটা মেল একটা ফিমেল মনে হয়, কারণ এগুলো সব মেল ফিমেল জোড়ায় জোড়ায় থাকে। এগুলো বেশিরভাগ সমুদ্রে থাকে, যার জন্য এর নাম হচ্ছে সাগর কাঁকড়া। দেখুন খুব সুন্দর দেখতে, বিদেশিরা এগুলো খায়। এগুলো হচ্ছে সাগর কাঁকড়া, দেখুন জ্যান্ত। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন।